বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, Faruk Sir MSc YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি ফারুক স্যার তোমাদের সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর বীজগণিতের আরও একটি সমস্যা নিয়ে হাজির হলাম। সমস্যা নম্বর 35। এখানে কতগুলি মান দেওয়া আছে। এখানে এ এর মান দেওয়া আছে x square plus x y plus y square, B এর মান দেওয়া আছে x square minus x y plus y square, C এর মান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই এবং ডি এর মান দেওয়া আছে x square minus y square. এখন ক দাগে আমাদের একটা সমস্যা সমাধান করতে হবে। ক দাগের প্রশ্ন হচ্ছে বি এর বর্গ নির্ণয় করো। তো যে এখানে আমরা দেখছি বি এর বর্গ, তো যখনই বি এর বর্গ বলবে তখন আমরা বি লিখে তাকে বর্গ করব, অর্থাৎ এটাকে একটা হোল স্কোয়ার করব। এটাকে আমরা হোল স্কোয়ার না করে শুধুমাত্র এ স্কোয়ারও করতে পারি। আমরা এখানে যদি বি স্কোয়ার দিই সেটাও সম্ভব। যাই হোক, হয় আমরা এটা দিব না হয় এটা দিব। তো এখন আমরা বি এর মান বসিয়ে দিই। এখানে বি এর মান আছে, বি এর মান দেওয়া আছে x square minus x y plus y square. যেহেতু এখানে বি এর হোল স্কোয়ার রয়েছে তাহলে এটাকে আমরা হোল স্কোয়ার দেব। তো হোল স্কোয়ার দেওয়ার অর্থ হচ্ছে এই যে জিনিস, যে রাশিটার স্কোয়ার রয়েছে এই রাশিটার সাথে আবার এই রাশিটা গুণ করতে হবে। তো আমরা তাহলে কি করি, এটাকে দুইবার লিখি, x square minus x y plus y square, এটার সঙ্গে আমরা আবার এইটা লিখি, একই রাশি দুইবার লিখে মাঝখানে গুণ চিহ্ন দিলে আমাদের গুণ হয়ে যাবে। এক্ষেত্রে আমাদের গুণের বিষয়টা একটু মনে রাখতে হবে। আমরা সকলে মনে হয় আমরা সবাই পারবো, তবু আমি আরেকটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সরি, প্রথমে আমরা এই যে এক্স স্কোয়ার আছে এটা লিখে নেব, আর তার সঙ্গে এখানে পরবর্তী ফুল ও রাশিটা এর সঙ্গে গুণ করে দেব। তো গুণ করা মানে আমরা ব্র্যাকেট দিয়ে লিখলে হয়ে যাবে। তো প্রথমে এক্স স্কোয়ারের সাথে এই যে রাশিটা আছে রাশিটা লিখে ফেলবো, x square minus x y plus y square.
এইবার এটার সঙ্গে আমাদের এটা গুণ হয়ে গেল। এবার এইটার সঙ্গে আমাদের পুরোটার গুণ করতে হবে। তো মাইনাস লিখলাম, এখানে লিখলাম এক্স ওয়াই, তার সঙ্গে পুরোটাই লিখতে হবে X square minus X Y plus Y square, bracket শেষ করলাম। এবার আমাদের কাজ হচ্ছে এইটার সঙ্গে এইটার সঙ্গে আবার পুরোটার গুণ করা। তো এটা যেহেতু প্লাস আছে, আমরা এখানে প্লাস দিলাম, এটা লিখছি ওয়াই স্কোয়ার, তার সঙ্গে পুরোটার গুণ করতে হবে। তাহলে এই পুরোটা লিখে নেই, X square minus X Y plus Y square. এখন আমাদেরকে গুণ করতে হবে, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা গুণ করতে হবে। তাহলে লিখি, প্রথমে এক্স স্কোয়ারের সাথে এটার সাথে এটার গুণ হবে, তারপর এটার সঙ্গে এটা গুণ হবে, তারপর এটার সঙ্গে এটা গুণ হবে, ব্যাস। তাহলে প্রথমে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে হবে এক্স ফোর, মাঝখানে মাইনাস এক্স স্কোয়ারের সাথে যখন এইটা গুণ করবো, তাহলে এখানে এক্স আছে পাওয়ার 2, এখানে এক্স একটা, তাহলে পাওয়ার কি হবে এক্স কিউব, আর সাথে ছিল ওয়াই, ওয়াইটা বসিয়ে দিই। এবার এটার সাথে এটা গুণ করতে হবে, এই এক্স স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার, তাহলে যেহেতু এখানে প্লাস আছে আমরা প্লাস দিলাম। এবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, ব্যাস একটার সাথে আমাদের গুণ হয়ে গেল। এইবার মাইনাস, এবার এটার সঙ্গে একবার আমি একটু ভিন্ন কালি দিয়ে বুঝাই, তাহলে বিষয়টা আরো সহজ হয়ে যাবে। প্রথমে এটার সঙ্গে এটার গুণ করব, তারপরে এটার সঙ্গে এটা গুণ করব, তারপর এটার সঙ্গে এটা গুণ করব। তো প্রথমত যদি আমরা এই এক্স স্কোয়ারের সাথে, সরি এক্স ওয়াইয়ের সাথে এক্স স্কোয়ার গুণ করলে এখানে এক্স আছে একটা, এখানে আছে দুইটা, তাহলে কি লিখবো এক্স কিউব, এখানে একটা, এখানে দুইটা, তিনটা, আর সাথে ছিল ওয়াই, ওয়াই লিখে দিলাম। এইবার একটা বিষয় খেয়াল রাখতে হবে, যখনই আমরা ভিতরে কোনো রাশির সাথে বাইরের রাশির গুণ করব, তখন দেখব এই বাইরের রাশিটার আগে কি চিহ্ন আছে, প্লাস না মাইনাস। যদি প্লাস থাকে তাহলে এখানে যে চিহ্নগুলো আছে সেইগুলো বসিয়ে দিলে হবে, কিন্তু যদি মাইনাস থাকে তাহলে অবশ্যই ভিতরের চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। তাহলে কি হবে, এই মাইনাসটা হয়ে যাবে প্লাস। এক্স স্কোয়ার এক্স ওয়াইয়ের সাথে এক্স ওয়াই গুণ করলে এখানে একটা এক্স, এখানে একটা এক্স, লিখলাম এক্স স্কোয়ার, এখানে একটা ওয়াই, এখানে একটা ওয়াই, তো গুণ করলে হবে ওয়াই স্কোয়ার, ব্যাস।
আগের মতো এখানে প্লাস রয়েছে, তাহলে ঠিক উল্টোটা হয়ে যাবে মাইনাস, ব্র্যাকেটের আগে মাইনাস থাকার কারণে ভিতরের চিহ্ন প্লাসটা পরিবর্তন হয়ে মাইনাস হয়ে যাবে। এবার এখানে আছে এক্স, এটার সাথে গুণ করো, এটার সাথে এটা গুণ করো, এক্স আছে একটা, লিখলাম এক্স, আর ওয়াই আছে একটা, এখানে ওয়াই আছে দুইটা, তাহলে কি হবে ওয়াই কিউব। ব্যাস। এবার নিচে আছে প্লাস, এখানে প্লাস, অবশ্যই ডান পাশে জায়গা নাই তাই আমরা নিচে লিখলাম। তাহলে এবার এই ওয়াই স্কোয়ারের সঙ্গে কলমটা চেঞ্জ করে নেই, এই ওয়াই স্কোয়ারের সঙ্গে একবার এটার গুণ হবে, তারপর এটার গুণ হবে, তারপর এটার গুণ হবে। তাহলে কি আসলো দেখি, আসলো আমাদের এখানে ওয়াই স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার। তো এক্সটাকে আমরা আগে লিখি, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, ব্যাস এটার সাথে এটা গুণ হয়ে গেল। এখানে আছে মাইনাস, দিচ্ছি মাইনাস। এবার এই ওয়াই স্কোয়ারের সাথে এক্স ওয়াই গুণ করব, তাহলে কি হবে, এক্স হলে একটা, লিখলাম এক্স, ওয়াই আছে দুইটা, এখানে আছে একটা, মোট তিনটা, তাহলে ওয়াই কিউব। ব্যাস এটার সাথে গুণ হয়ে গেল। এবারে আছে, তারপরে আছে প্লাস, দিলাম প্লাস। এবার ওয়াই স্কোয়ারের সঙ্গে ওয়াই স্কোয়ার গুণ করলে এখানে ওয়াই আছে দুইটা, এখানে ওয়াই আছে দুইটা, সুতরাং এখানে হবে ওয়াই চার। ব্যাস, তো মোটামুটি হয়ে গেল। এবার আমরা দেখি পরবর্তী লাইনে কি আসে। এবার আমাদের খেয়াল করতে হবে যে এখানে x4, এই x4 এই লাইনের ভিতরে কোথাও x4 আছে কিনা খুঁজে খুঁজে দেখলাম যে এখানে x4 আছে, এখানে নাই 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 নাই, এখানে নাই। তাহলে যেটা আছে ওটা আমরা লিখে ফেলি x4, এটার কাজ মিটে গেল। এবার দেখি এক্স কিউব ওয়াই, এই যে এক্স কিউব ওয়াই, এটা কি এই লাইনের ভিতরে একটাও আছে আর আছে কিনা? X cube Y, Y X cube, একটা আছে এক্স কিউব ওয়াই, তাহলে এ একটা আছে এক্স কিউব ওয়াই, একটা আছে এক্স কিউব ওয়াই। তাহলে যেহেতু দুইটার আগে মাইনাস চিহ্ন, তাহলে এটা যোগ করতে হবে। আমরা জানি দুইটা যদি একই রকম চিহ্ন হয় তাহলে যোগ করতে হবে। তাহলে এখানে একটা এক্স কিউব ওয়াই, এখানে একটা এক্স কিউব ওয়াই। আমাদেরকে মনে রাখতে হবে যে কোনো চলকের আগে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে আমাদেরকে এক ধরে নিতে হবে। তো সুতরাং এখানে একটা এক্স কিউব ওয়াই, এখানে একটা এক্স কিউব ওয়াই, তাহলে হবে দুইটা এক্স কিউব ওয়াই। লিখবো মাইনাস 2 এক্স কিউব ওয়াই। এখানে মাইনাস দিলাম কেন? যেহেতু এই দুইটার আগে মাইনাস রয়েছে, সুতরাং মাইনাস দিতে হবে। ব্যাস, এটা হয়ে গেল।
এবার পরবর্তী দেখি আসে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। দেখি এই জিনিসটা আর কোথাও আছে কিনা। এই একটা আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এই একটা আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে মোট কয়টা হলো? এখানে একটা, এখানে একটা, এখানে একটা, মোট তিনটা। যেহেতু তিনটার আগে এখানে প্লাস চিহ্ন, এখানেও প্লাস চিহ্ন, এখানেও প্লাস চিহ্ন আছে, সুতরাং সবগুলো যোগ করতে হবে। তো এখানে একটা এক্স স্কোয়ার ওয়াই, এখানে একটা এক্স স্কোয়ার ওয়াই, এখানে একটা এক্স স্কোয়ার ওয়াই, সুতরাং এটা হবে মোট তিনটা এক্স স্কোয়ার ওয়াই। তাহলে আমি লিখে ফেলি plus three x square y square, ব্যাস এটা মিটে গেল। এবার দেখি, সরি, এখানে আছে এক্স ওয়াই কিউব, এই এক্স ওয়াই কিউব এখানে আর কোথাও আছে কিনা, এই একটা আছে এক্স ওয়াই কিউব, তো সুতরাং এখানে একটা এক্স ওয়াই কিউব, এখানে আছে একটা এক্স ওয়াই কিউব। তো যেহেতু দুটোর আগে মাইনাস চিহ্ন, তাহলে যোগ করতে হবে, আমরা জানি একই চিহ্ন হলে যোগ করতে হবে। তো এখানে একটা এক্স ওয়াই কিউব, এখানে একটা এক্স ওয়াই কিউব, টোটাল হলো দুইটা এক্স ওয়াই কিউব, টোটাল হলো দুইটা এক্স ওয়াই কিউব। ও চিহ্ন কি হবে? যেহেতু দুটোর আগে মাইনাস চিহ্ন আছে, সুতরাং এখানে মাইনাসই দিতে হবে। আর বাকি যে পদটা আছে সেটা হলো এখানে আছে ওয়াই ফোর, এই ওয়াই ফোর আর অন্য কোথাও নাই, সুতরাং এটা যা আছে তা আমরা বসিয়ে দিব, প্লাস ওয়াই ফোর। এই তো আমাদের কিন্তু অলরেডি এই যে বি এর স্কোয়ার বা বর্গ নির্ণয় করতে বলছিল, আমরা কিন্তু অলরেডি বি এর বর্গ নির্ণয় করে ফেলেছি এবং এটাই আমাদের উত্তর। তাহলে আমরা কি লিখব? ANS। তো বন্ধুরা, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আর যদি কোথাও কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করলে আমি পরবর্তী ক্লাসে এটার আবার সমাধান নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।